আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের প্রিন্ট পত্রিকার ই পেপার ভার্সনে খুব সহজেই আপলোড করতে পারবেন। এর জন্য আপনাদের যে মেকআপ বা পত্রিকা ডিজাইনার আছে তার কাছ থেকে অবশ্যই একটা পত্রিকার ডিজাইনের পিডিএফ ফাইল অথবা পিএনজি ফাইল সংরক্ষণ করতে হবে। করার পরে যদি আমাদের পিডিএফ ফাইল হয় সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম পিডিএফ থেকে পিএনজি ফাইল তৈরি করে নিতে হবে। এর জন্য আমরা গুগলে সার্চ দিব পিডিএফ টু পিএনজি। এরপর আমরা দেখতেছি প্রথমেই যে একটা website P D F to P N G dot com, এই ওয়েবসাইটে ভিজিট করব। ভিজিট করার পরে আমরা এখানে আপলোড ফাইল থেকে আপনাদের পত্রিকার যে ডিজাইনার থেকে যে একটা পিডিএফ ফাইল দিবে সেই ফাইলটা সিলেক্ট করব, যেখানে ডাউনলোড করা ছিল আমার পূর্বেই ডাউনলোড ফোল্ডারে ফাইলটা সিলেক্ট করে জাস্ট ওপেন করে দেবো। এখন আমাদের পিডিএফ টু পিএনজি ওয়েবসাইটে আমাদের ফাইলটা আপলোড হয়ে গেছে। এখন কনভার্ট হচ্ছে পিডিএফ থেকে পিএনজি, অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ হবে, আমরা অপেক্ষা করি। আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে বিধায় এখানে ডাউনলোড দেখাচ্ছে। আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক দিই, দেওয়ার পরে দেখবো আমরা কোথায় ডাউনলোড করছি। এটা আমাদের ডাউনলোড এটা সফটওয়্যারের জন্য দেখাচ্ছে, আপনাদের এমন না দেখালেও অটোমেটিক ডাউনলোড এই উপরে ডান সাইডে ডাউনলোড হয়ে যাবে বা দেখাবে ডাউনলোড। তো আমরা এটা সাধারণত ইন্টারনেট ডাউনলোড সফটওয়্যার দিয়ে আসে বিধায় এর মধ্যে এরকম দেখাচ্ছে। ডাউনলোড ফোল্ডারে আমি এইটাকে জিপ ফাইলে ডাউনলোড করবো, স্টার্ট ডাউনলোড করে দিলাম। আমাদের ফাইল ডাউনলোড হয়ে গিয়েছে। তো সুন্দর করে আমরা ব্রাউজারটা মিনিমাইজ করি। এখন আমাদের this PC downloads, এই যে জিপ ফাইলটা আমরা ডাউনলোড করছিলাম সেই জিপ ফাইলটা এখানে দেখতে পাচ্ছি। রাইট বাটন, এরপরে যে এক্সট্রাক্ট ফাইল বলে যে অপশন আছে এখানে ক্লিক দিব, দেওয়ার পরে জাস্ট ওকে। দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের একটা ফোল্ডার পাশেই ওপেন হয়েছে, ফাইলটা আমরা ওপেন করি। ওপেন করার পর দেখতে পাচ্ছি আমাদের যে পত্রিকার যে অগ্রযাত্রা পত্রিকা, আমাদের একজন ক্লায়েন্টের পত্রিকার আটটা পেজ দিয়েছিলেন, আটটা পেজই অটোমেটিক পিএনজিতে তৈরি হয়ে গিয়েছে। এটা খুব সহজেই আমাদের পিএনজি ইমেজ ফরম্যাটে তৈরি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এখন এই পিএনজিটা আমাদের ই পেপারে আমরা আপলোড করব কিভাবে সেটা নিয়ে আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। কিভাবে পত্রিকা আপলোড করবেন, কিভাবে ম্যাপিং করবেন, খুব সহজেই সেটা আমরা পরবর্তী ভিডিও দেখাবো ইনশাআল্লাহ।